আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এদিকে দিল্লি পালানোর সময় আটক হলেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহা বিপদে রয়েছেন, কেননা তিনি লন্ডনেও যেতে পারছেন না। এদিকে ভারত শেখ হাসিনাকে তার দেশে রাখতে চাচ্ছে না। উভয় সংকটে রয়েছে শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্র স্যালুট জানিয়েছে। সবশেষে দেখবেন দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে বিকেল তিনটার দিকে সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। মঙ্গলবার বিকেল তিনটার দিকে এই ঘোষণা দেন তিনি। রাষ্ট্রপতির কার্যালয় থেকে এ নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে সোমবার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেখানে দ্রুততম সময়ের মধ্যে সংসদ বিলুপ্তির কথা বলেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আন্দোলনকারীদের প্রত্যাশা ছিল রাতের মধ্যেই সংসদ বিলুপ্তির ঘোষণা আসবে, কিন্তু মঙ্গলবার দিন পেরিয়ে দুপুর হলেও এই ঘোষণা আসেনি। সংসদ বিলুপ্তি ঘোষণা করতে বিকেল তিনটার মধ্যে সময়সীমা বেঁধে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে ছাত্র জনতাকে শান্তিপূর্ণ আহ্বান জানিয়েছে তারা। এছাড়া বেঁধে দেওয়া সময়ের মধ্যে সংসদ বিলুপ্ত না করলে বঙ্গভবন ঘেরাওয়ের হুমকি দেয় আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সংসদ বিলুপ্তির ঘোষণা আসায় শেষ পর্যন্ত অপ্রীতিকর পরিস্থিতি আর হয়নি। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন জুনায়েদ আহমেদ পলক। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে মঙ্গলবার বিকেল তিনটার দিকে তাকে আটক করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র বিষয়টি জানিয়েছে। এখন পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল শেখ হাসিনা ভারত পালানোর পর তিনিও নিখোঁজ ছিলেন। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে নানা গুঞ্জন ছিল।
গতকাল রাতে নাটোরের সিংড়ায় পলকের বাড়িতে হামলা চালানো হয়। বিকেলে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এদিকে লুটপাটও হয় তার বাড়িতে। এদিকে ভারত শেখ হাসিনাকে তার দেশে রাখতে চাচ্ছে না। শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যাক, এটি চাচ্ছে ভারত। এদিকে বাংলাদেশে যে সরকারই আসুক তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় ভারত। এদিকে গতকাল সোমবার বেলা আড়াইটার দিকে একটি হেলিকপ্টারে গণভবন ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতের দিল্লিতে রয়েছেন। জানা গেছে, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন তিনি, তবে এখনও যুক্তরাজ্য থেকে মেলেনি সবুজ সংকেত। তাই শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। তবে শেখ হাসিনাকে বেশি দিন রাখতে চাচ্ছে না ভারত। দেশটি চাচ্ছে শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যাক। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেনি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মুখ খোলেনি। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশ নিয়ে কেন্দ্র যা বলবে রাজ্য সরকার সেটাই করবে। তিনি বলেন, এমন কোনো মন্তব্য করবেন না যাতে সহিংসতা হয়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা বেশ উদ্বিগ্ন রয়েছি। তিনি বিজেপি নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা ইতিমধ্যেই কিছু পোস্ট করেছেন, যে পোস্টগুলো করা উচিত নয় বলেই আমার মনে হয়েছে। এদিকে সোমবার রক্তক্ষয়ী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। এদিন পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেছেন, আমরা সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাই। গত কয়েক সপ্তাহে অনেক প্রাণ ঝরেছে। আমরা সামনের দিনগুলোতে শান্তি এবং সংযমের আহ্বান জানাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচির বিপরীতে সোমবার সারা দেশে কারফিউ জারি করে সরকার, কিন্তু ছাত্র জনতা কারফিউ ভঙ্গ করে রাস্তায় নেমে আসে। এ সময় সেনাবাহিনীর নেওয়া ভূমিকাতে স্বাগত জানিয়েছে মার্কিন প্রশাসন। এক প্রশ্নের জবাবে মিলার বলেন, এটি যদি সত্য হয় যে সেনাবাহিনী আইনানুগ প্রতিবাদকারীদের বিরুদ্ধে দমনপীড়নের আহ্বানকে প্রতিহত করে, তবে তা একটি ইতিবাচক অগ্রগতি হবে। তিনি বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণাকে আমরা স্বাগত জানাই। আমরা বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো পরিবর্তন পরিচালনার আহ্বান জানাই। আর এক প্রশ্নের জবাবে মার্কিন মুখপাত্র বলেন, আমরা চাই বাংলাদেশের জনগণই ভবিষ্যৎ সরকারের বিষয়ে সিদ্ধান্ত নেবে। মিলার বলেন, বাংলাদেশ সাম্প্রতিক মানবাধিকার লঙ্ঘন এবং হতাহতদের ঘটনায় যুক্তরাষ্ট্র গভীরভাবে দুঃখিত। এসব মৃত্যুর জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে পূর্ণ এবং স্বচ্ছ তদন্ত অত্যাবশ্যক। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। সোমবার রাত সাড়ে নয়টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন তথ্য জানিয়েছেন। mirza_fakhrul বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
তিনি বলেন, সিদ্ধান্ত হয়েছে খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে যেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়। এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা কাজ করবেন। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা একটি বড় বিজয়, বড় সাফল্য পেয়েছি। সেই সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমের পরিচয় দেই, ক্রোধ, ঘৃণা বা প্রতিহিংসার বশবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি, বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে mirza_fakhrul বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আমাদের দলের সবার প্রতি আহ্বান জানাই, যে প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সেই সুযোগ দেবেন না, যে সুযোগে দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত আনবে।